আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষা সংক্রান্ত এবং অনার্স প্রথম বর্ষের রুটিন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখো যে ৫ নম্বর একটা রুটিন নোটিশ এখানে দিয়েছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, যেটা ২৪ তারিখে কিন্তু প্রকাশিত হয়। এই নোটিশ সম্পর্কে তোমরা জানো। এবং সর্বশেষ একটা নোটিশ দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমফিল ও পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত। এখানে একটা বিষয় খেয়াল করো, এটা ৫ তারিখে যে পিএইচডি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা কিন্তু স্থগিত করেছে। সেক্ষেত্রে তাহলে ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষা এবং এদিকে অনার্স প্রথম বর্ষের যে রুটিন, এটা কবে হতে পারে এটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ দেশের বর্তমান যে অবস্থা এক্ষেত্রে স্কুল কলেজ কিন্তু খুলতেছে না। এক্ষেত্রে গতকাল কিন্তু তোমরা জানো যে ডিবি কার্যালয়ে যে কোটা আন্দোলন যে সমন্বয়কারী ছিল এরা কিন্তু একত্রিত হয়ে কিন্তু আন্দোলন উঠিয়ে নিয়েছে। এটা হয়তো তাদের ভয় দেখেই করানো হয়েছে। এখন হয়তো স্বাভাবিক অবস্থায় যেতেও পারে, তবে পরিস্থিতি অনুযায়ী মনে হচ্ছে না যে স্বাভাবিক অবস্থায় যাবে আর স্কুল কলেজ সহজে খুলবে। হয়তো অফিসের যে যাবতীয় কাজ এগুলো হয়তো স্কুল কলেজে চলতে পারে, তাছাড়া ক্লাস বা এদিকে যে স্কুল কলেজ খুলে দেয়া এটা কিন্তু সহজে হচ্ছে না। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা কবে নাগাদ শুরু হবে এটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। এই সংক্রান্ত যদি কোনো নোটিশ প্রকাশিত হয় তাহলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।